বা তার আশেপাশে আরেকটা নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে আমাদের পূর্ব পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগর এলাকায়, এবং এটি ক্রমশ অগ্রসর হয়ে আমাদের উত্তর পশ্চিম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে আসবে ছাব্বিশ তারিখ নাগাদ, যেটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং সাতাশ তারিখ নাগাদ এটা উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ উপকূল সংলগ্ন অঞ্চল দিয়ে অতিক্রম করার সম্ভাবনা আছে স্থলভাগ। তাই এর প্রভাবের জন্যে আমাদের মৎস্যজীবীদের জন্যেও সতর্কতা আগামী পাঁচ দিন পর্যন্তই থাকছে।
এই যে নিম্নচাপের সৃষ্টি হচ্ছে, সেই নিম্নচাপ আগামী চব্বিশ ঘন্টায় ধীরে ধীরে দুর্বল হলেও যে কথা আবহাওয়া দপ্তরের তরফে জানানো হচ্ছে যে পঁচিশ থেকে ছাব্বিশ তারিখ ফের একটা নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে এই বিষয়ে আর কি কি জানানো হচ্ছে শোনাবো।
আজকে সকালে যে নিম্নচাপের অবস্থান, তাতে আমাদের আগ্নেয় পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চল সংলগ্ন উড়িষ্যা এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে আছে। আর এটি আগামী চব্বিশ ঘন্টায় এই আমাদের এই খুব একটা অবস্থানের পরিবর্তন হবে না, ধীরে ধীরে একটু উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে, কিন্তু ধীরে ধীরে এটা আবার দুর্বল হয়ে যাবে। আর এর প্রভাবে আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং তার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও কয়েকটা জেলায় সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমাদের যে জেলাগুলিতে রয়েছে সেগুলি হলো পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম এসব জেলাতে রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পুরুলিয়া, হুগলি, হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেও রয়েছে। কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনাতেও এখন আমাদের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি, কিন্তু সমস্ত আর আজকে চব্বিশ ঘন্টার মধ্যে ভারীর কাছাকাছি চলে যেতেও পারে, যেমন সাত সেন্টিমিটার পর্যন্ত চলে যেতেও পারে।
এই মুহূর্তে বিভিন্ন জায়গার ছবি দেখাচ্ছি। গত পাঁচ ঘন্টায় রেকর্ড বৃষ্টি শহর কলকাতায়, এবং এই বৃষ্টিপাতের জেরে বেশ কয়েকজনের মৃত্যু পর্যন্ত হচ্ছে, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হচ্ছে একাধিক জায়গায়। আর এই বিষয় নিয়ে একদিকে উদ্বেগ প্রকাশ করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পাশাপাশি এটাও জানিয়েছেন যে মেয়র, মুখ্য সচিব এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সমগ্র পরিস্থিতির উপর নজর রাখছে।